খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় রাঙ্গামাটি রাজবনবিহারে দীপেন দেওয়ানের প্রার্থনা। রাঙ্গামাটি জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সিনিয়র যুগ্ম জেলা জজ ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান ২৯৯ নং রাঙ্গামাটি সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী হওয়ায় বিএনপির নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারবর্গের সুস্বাস্থ্যের কামনায় ১৫ নভেম্বর সকাল ৮টায় রাঙ্গামাটি রাজবনবিহারে উপস্থিত হয়ে সপরিবারে সংঘদান ও অষ্টপরিষ্কার দান সম্পন্ন করেন। রাজবনবিহারের আবাসিক অধ্যক্ষ প্রজ্ঞালংকার মহার্থের নেতৃত্বে বৌদ্ধ ভিক্ষুগণ এই ধর্মীয় প্রার্থনার অনুষ্ঠান সম্পন্ন করেন।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক 550 ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। শতভাগ গ্যারান্টেড ভিসা, সময় মতো ভিসা না পেলে কোনো কর্তন ছাড়া টাকা ফেরত। দ্রুত বিদেশগামীদের জন্য এটাই সেরা সুযোগ, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z Tours and Travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
এ সময় অ্যাডভোকেট দীপেন দেওয়ানের পরিবারের সদস্যবৃন্দ সহ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক দেবজ্যোতি চাকমা, জেলা জিয়া পরিষদের সভাপতি মানস মুকুর চাকমা, জিয়া পরিষদ সোনালী ব্যাংক পিএলসি কেন্দ্রীয় কমিটির সভাপতি সুভাষ চন্দ্র চাকমা, রাঙ্গামাটি সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, জেলা বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক ও নারী যুগ্ম আহ্বায়ক রাহুল চাকমা সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আহমেদ রুস্তম রায়হান ভূঁইয়া, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।